Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আগামী সিজনের জন্য আপনার আম গাছগুলোকে হৃষ্টপুষ্ট বা পরিপুষ্ট করে তোলার বিশেষ সার। অর্থাৎ এই সামনে বর্ষাকাল, গোটা পশ্চিমবঙ্গ গ্রীষ্মের তাপদাহে জ্বলছিল। গতকালই প্রচণ্ড হারে বৃষ্টি হলো, আর প্রচণ্ড হারে বৃষ্টি হওয়ার পরে ছাদ বাগানের সমস্ত গাছগুলোর চেহারা সম্পূর্ণ পাল্টে গেল। যে গাছগুলো ঝিমিয়েছিল, একদম বৃষ্টির অভাবে চাতকের মতো অবস্থায় হয়েছিল, সেই গাছগুলো রাতারাতি অবস্থা বদলে গেল। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনার যে সমস্ত আম গাছে প্রচুর পরিমাণ ফলন হয়েছে এবং সেই সমস্ত আম গাছের আমের পরিচর্যা আপনি করছেন, পাশাপাশি যে সমস্ত আম গাছে আপনি এবছর ফলন পাননি, সেটি বয়সজনিত কারণে বলুন বা অন্য কোনো কারণে বলুন, সেই সমস্ত গাছগুলোতে এবারের মতো আর ফলন পাবেন না। যদি আপনি দু দু বছরে অর্থাৎ সারা বছরের ফলন গাছ থেকে থাকেন তাহলে হয়তো আপনি ফলন পাবেন, না হলে আগামী সিজনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস, আপনার যে গাছগুলোতে ফলন হয়নি সেই গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, কতটা সার প্রয়োগ করবেন, কিভাবে সার প্রয়োগ করলে গাছগুলোকে সুস্থ সবল হয়ে উঠবে, গাছগুলো ঝাঁপালো হবে, কেমন করে গাছের নতুন ডালপালা বাড়াবেন, তাই নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি নাই স্কিপ করে কন্টিনিউ করবেন। ফলের রাজা আম খেতে আমরা কেনা ভালোবাসি, আইস আর সেই সেই ফল যদি আমাদের ছাদ বাগানে ছোট্ট একটি পাত্রে হাজারো হাজারো হয়ে থাকে। তো ফ্রেন্ড, ছোট্ট একটি পাত্রে যদি ফলগুলো স্তরে স্তরে গাছের ডাল থেকে ঝোলে, তাহলে কত না জানি ভালো লাগে। সেই মনে আশা নিয়ে এবং চোখ ভর্তি ভরসা নিয়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের বিভিন্ন নামি দামি ফলের চারা এনে রোপণ করি। কিন্তু কখনো কখনো আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, কারণ কখনো কখনো আমরা আশা অনুরূপ ফল পাই না। আজকের ভিডিও থেকে আমি জানাবো যে যে সমস্ত গাছগুলি আগামী সিজনের জন্য আপনি বড় করতে চাইছেন সেই সমস্ত গাছগুলোকে কি কি খাবার দেবেন। তো ফ্রেন্ডস দেখুন, মে মাস যেহেতু মে মাসে প্রচণ্ড দাবদাহ চলছিল, হঠাৎ করে বৃষ্টি দেখা মিলল এবং গাছের পরিবর্তন হলো, সেটি আমি কয়েক মিনিট আগে বলেছি। তো যেহেতু আর কয়েক মাস পরেই বর্ষাকাল, আর এই বর্ষার আগে আপনাকে একবার গাছে খাবার দিয়ে দিতে হবে। প্রথম আপনাকে একটা কথা বলি, আপনার গাছের পাতা যদি এইভাবে কোঁকড়ানো কোঁকড়ানো কুচকানো কুচকানো থাকে তাহলে অবশ্যই মনে করবেন গাছে ক্যালসিয়ামের অভাবজনিত কোনো কারণ ঘটেছে। তাই গাছে ক্যালসিয়াম সার, আপনারা বাজার চলিত যে ক্যালসিয়াম সারগুলো পাওয়া যায়, খুব অল্প পরিমাণ ক্যালসিয়ামের অভাবজনিত কারণে এইগুলো হতে পারে। এইগুলো দেখুন একদম কুচকে কুচকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো সাধারণত ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়। যেমন মানুষের দাঁত এবং হাড় ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন ধরনের খারাপের অবস্থার দিকে চলে থাকে, তখন গাছেরও ক্যালসিয়ামের চাহিদা থাকলে বা ক্যালসিয়াম ঠিকঠাকভাবে পূরণ না হলে কিন্তু গাছের বিভিন্ন পাতার বিভিন্ন সমস্যা দেখা যায়। তো এরকম অবস্থা হলে আপনাকে প্রথমে ক্যালসিয়াম সার দিতে হবে মাসে একবার করে, খুব অল্প পরিমাণ করে আপনার টবের আয়তন টবের আয়তন গাছের উচ্চতা অনুযায়ী অবশ্যই দেবেন। এরপরে আসি গাছগুলোকে বৃদ্ধি করার জন্য আপনাকে যেটা করতে হবে। ধরুন আপনার এই গাছটি একটি পলিথিনে আছে বা আমার গাছটিও এবং পলিথিনে আছে। এই গাছগুলোকে আপনি দ্রুত হারে বাড়ানোর জন্য আপনাকে মিশ্র সার দিতে হবে, পাশাপাশি কিছু রাসায়নিক সারও আপনার গাছে দিতে হবে। মিশ্র সার বলতে কী কী সার দেবেন ফ্রেন্ডস? মিশ্র সার বলতে সাধারণত আমরা যে সারগুলো বুঝি সেটা শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এবং এসওপি। আমি সবসময় আপনাদের বলবো যে এই ছাদ বাগানে আমের গাছের টবের মাটিতে কখনো আপনারা নিমখোল জাতীয় কোনো কিছু দেবেন না, কারণ গাছ অতিরিক্ত নাইট্রোজেন বেশি পছন্দ করে না। নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল যত পরিমাণ কম দেওয়া যায় তত পরিমাণ কম দেবেন। একদমই দিতে আমি বারণ করছি না, তবে অল্প পরিমাণ দেবেন, যখনই দেবেন অল্প পরিমাণ দেবেন। তাছাড়া মিশ্র খাবার যখন দেবেন সেই মিশ্র খাবারেও অল্প পরিমাণ আপনারা মিশিয়ে নিয়ে গাছগুলোকে নির্দিষ্ট পরিমাণ পাত্র আয়তন অনুযায়ী অবশ্যই দেবেন। ফ্রেন্ডস, আপনারা একটু ফলো করলে দেখতে পাবেন যে গাছের গোড়াতে আমি কয়েকদিন আগেই খাবার দিয়েছি। যেহেতু গাছটি আমার এবছরের জন্য ফলের জন্য এক সম্পূর্ণ হয়ে ওঠেনি, তাই আগামী বছরের জন্য গাছটাকে বৃদ্ধি করার জন্য আমি গাছটাকে সঠিক পরিমাণ খাবার দিয়েছি এবং এই খাবার বর্ষার আগে আগে আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি দিতে পারেন অবশ্যই দিতে পারেন, বা আর কয়েক মাস পরেও আপনারা দিতে পারেন, অর্থাৎ জুন জুলাইয়ের আগে আপনাকে খাবার দিতে হবে। এরপরে আসি আপনাকে আর একটা কথা বলি। আপনার গাছটা যদি ডালপালাওয়ালা ঝোপালো করতে চান, অর্থাৎ আপনার গাছ মনে করুন একটি ডাল, অর্থাৎ এই যে এখান থেকে যে গাছটি যে গাছটি নতুন যে কলম বেরিয়েছে, এই কলম থেকে দেখুন আপনার তিনটে ডাল বেরিয়েছে। আপনি যদি আরও বেশি ডালপালা করতে চান, ঝোপালো করতে চান বা বুশি করতে চান, আপনাকে এখান থেকে মালচিনিং করতে হবে। ফ্রেন্ডস, মালচিনিং বলতে আপনাকে ক্ষমা করবেন, প্রুনিং করতে হবে। প্রুনিং বলতে আপনাকে গাছের ডালের মাথাটা অল্প করে কেটে দিলে এখান থেকে দুই থেকে তিনটা আরও এক্সট্রা ডাল বার হবে, সেক্ষেত্রে গাছটি ঝোপালো হবে। তো আমি চাইছি আমার গাছটি আর কয়েকদিন পরে আমি প্রুনিং করে দেবো। এই প্রুনিং করে দিলে গাছগুলো আরও ঝাপালো হবে এবং গাছগুলো বুশি হবে। এবং এইভাবে আপনাকে প্রতি দুই তিন মাস অন্তর অন্তর মিশ্র খাবারের পাশাপাশি আপনাকে কিছু রাসায়নিক খাবার দিতে হবে, সেটি আগেও বললাম। আর এই রাসায়নিক খাবারের মধ্যে যেটি দেবেন সেটি হচ্ছে আপনি এসওপি, অর্থাৎ পটাশ সার। আপনারা গাছের মাটিতে অর্থাৎ টবের মাটিতে কখনো লাল পটাশ দেবেন না, কারণ লাল পটাশের মধ্যে লবণের ভাগ বেশি থাকে, আর লবণের পরিমাণ টবের মাটিতে বেশি হলে মাটি অনেক সময় গণ্ডগোল হয়ে যায়, বিষক্রিয়া হয়ে যায়, গাছের মাটি অনেক সময় লবণাক্ত হয়ে গেলে গাছ কিন্তু সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারে না। তাই আপনি অবশ্যই টবের মাটিতে কখনো লাল পটাশ দেবেন না। আপনারা টবের মাটিতে যখনই পটাশ ব্যবহার করবেন সবসময় এসওপি বা জিরো জিরো ফিফটি জাতীয় যে গাছ আছে সেই গাছটি আপনারা ব্যবহার করবেন। এই মিশ্র খাবারকে আপনারা কন্টিনিউয়াসলি দিয়ে যাবেন, অর্থাৎ দুই থেকে তিন মাস। আপনি আজকে যে মিশ্র খাবারটি দিলেন এই খাবারটি কিন্তু অ্যাবজর্ব হতে হতে দুই থেকে তিন মাস সময় লেগে যাবে।
বর্ষার আগে তো আপনাকে একবার খাবার দিতেই হবে, বর্ষার মধ্যে আর আপনাকে কোনো রকম খাবার দিতে হবে না, কারণ বৃষ্টির জলের মধ্যে প্রচুর পরিমাণ খাবার থাকে, যে খাবার খেয়ে গাছ দ্রুত হারে বৃদ্ধি পায়। সারা বছর আমরা পরিচর্যা করে গাছকে যে পরিমাণ বৃদ্ধি করতে পারি না, আপনি দেখবেন বর্ষার সময় গাছকে কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায় বৃষ্টির জল থেকে খাবার সংগ্রহ করে। তাই বর্ষার সময় আপনার গাছগুলোকে আর কোনো রকমের খাবার দেওয়ার দরকার নেই। তবে বর্ষার আগে আপনি যে খাবার দিচ্ছেন এই খাবারগুলো আবার বর্ষার পরে একবার আপনাকে দিতে হবে। তো ফ্রেন্ডস, আম গাছে এই ধরনের পরিচর্যা করবেন, পাশাপাশি আপনাকে মাঝে মাঝে কীটনাশক স্প্রে করতে হবে এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কী কীটনাশক স্প্রে করবেন? আপনার গাছের পাতা যখন কচি পাতা আসবে তখন বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটে, মা মিলিবাগ, ফাঙ্গাস বিভিন্ন ধরনের আক্রমণ ঘটে। তাই আপনার গাছের পাতাতে যাতে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ না ঘটে, আপনার আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক এবং যারা আমার বাংলাদেশি সম্মানীয় বন্ধুরা আছেন তারা সবিক্রণ চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করে দিতে পারেন। এর পাশাপাশি গাছের পাতাতে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে আপনারা অবশ্যই সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে আপনারা কীটনাশকের সঙ্গে মিশিয়ে অবশ্যই সকালের দিকে বা সন্ধ্যার আগের মুহূর্তে আপনারা স্প্রে করে দেবেন। ব্যাস, আপনার ছোট্ট আম গাছগুলোকে দ্রুত হারে বৃদ্ধির জন্য এই পরিচর্যা যদি আপনি কন্টিনিউয়াসলি করতে পারেন তাহলে অবশ্যই আপনার গাছগুলো আগামী দিনের জন্য সুস্থ সবল হয়ে উঠবে, পাশাপাশি আপনার গাছগুলো আগামী দিনের জন্য ফলনের জন্য উপযুক্ত পরিমাণ হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, আমার এই গাছটি হলো সেই গাছ যে গাছটির শিকড় পচার সমস্যা হয়েছিল এবং আমি আপনাদের দেখিয়েছিলাম যে গাছটির শিকড় পচার সমস্যা হয়েছে গত কয়েক মাস আগে। তো গাছটি এখন সম্পূর্ণ সুস্থ সবল আছে, যদিও কিছু সমস্যা, পাতা পড়ার সমস্যা আছে যেটি প্রখর তাপজনিত কারণে এই সমস্যা কিছু তাড়াতাড়ি সার্ভাইভ করে উঠবে গাছটি। এই সময় গাছটিতে আমি খাবার দিলাম যাতে বৃদ্ধি বিকাশ হয়ে ওঠার জন্য। ফ্রেন্ডস, আমার এই গাছের যে জাতটি সেটা হচ্ছে কাটিমন, বিখ্যাত একটি জাত যেটি বছরে দুইবার পর্যন্ত ফল দিতে পারে। তবুও গাছটি অত্যন্ত ছোট মানের, এখনও পর্যন্ত ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়নি। ফ্রেন্ডস, কৃষিবিজ্ঞানের কথা অনুযায়ী বলে যে একটি গাছের বয়স মোটামুটি দুই বছরের নিচে হলে ফল নেওয়া যায় না, সেক্ষেত্রে গাছের উপর এক্সট্রা চাপ পড়ে। তাই ফ্রেন্ডস, সমস্ত কিছু মাথায় রেখে আপনার ছাদ বাগানে সমস্ত গাছের ফল নেওয়ার আগে আপনার গাছের উচ্চতা, বয়স অনুযায়ী জেনে অবশ্যই গাছের ফল নেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ধন্যবাদ।